ময়মনসিংহের ভালুকায় এলপিজি গ্যাসের দাম মনিটরিংয়ে মোবাইল কোর্ট পরিচালনা। আফরোজা জবার তথ্য ও ছবিতে ANB news multimedia প্রতিবেদন। ময়মনসিংহের ভালুকা উপজেলায় বোতলজাত এলপিজি গ্যাসের দাম মনিটরিং ও বাজারের শৃঙ্খলা নিশ্চিত করতে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। ৫ জানুয়ারি সোমবার বিকেলে উপজেলার হবিরবাড়ী ইউনিয়নের সিডস্টোর বাজার এলাকায় এই অভিযান পরিচালিত হয়েছে। ভালুকা উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইকবাল হোসাইনের নেতৃত্বে পরিচালিত মোবাইল কোর্টে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর ৩৯ ও ৪০ ধারায় মেসার্স আলিফ গ্যাস স্টোরকে ২০,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। অভিযানকালে দেখা যায়, সিডস্টোর বাজারে অবস্থিত মেসার্স আলিফ গ্যাস সেন্টারে সরকার নির্ধারিত এলপিজি গ্যাসের মূল্য তালিকা প্রকাশ্যে প্রদর্শন করা হয়নি। পাশাপাশি সরকার নির্ধারিত মূল্যের চেয়েও অতিরিক্ত দামে এলপিজি গ্যাস বিক্রি করা হচ্ছিল। এ সময় অনিয়মের প্রমাণ পাওয়ায় তাৎক্ষণিকভাবে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। এ বিষয়ে সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকবাল হোসেন বলেছেন, ভোক্তার স্বার্থ রক্ষা ও বাজারে ন্যায্য মূল্য নিশ্চিত করতে নিয়মিত মনিটরিং করা হচ্ছে। মূল্য তালিকা প্রদর্শন না করা এবং সরকার নির্ধারিত মূল্যের অতিরিক্ত দামে পণ্য বিক্রি করায় মেসার্স আলিফ গ্যাস স্টোরকে ২০,০০০ টাকা অর্থদণ্ড করা হয়েছে। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে তিনি জানিয়েছেন।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন। সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য।
ময়মনসিংহের ভালুকায় এলপিজি গ্যাসের দাম মনিটরিংয়ে মোবাইল কোর্ট পরিচালনা। ময়মনসিংহের ভালুকা উপজেলায় বোতলজাত এলপিজি গ্যাসের দাম মনিটরিং ও বাজারের শৃঙ্খলা নিশ্চিত করতে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। ৫ জানুয়ারি সোমবার বিকেলে উপজেলার হবিরবাড়ী ইউনিয়নের সিডস্টোর বাজার এলাকায় এই অভিযান পরিচালিত হয়েছে। ভালুকা উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইকবাল হোসাইনের নেতৃত্বে পরিচালিত মোবাইল কোর্টে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর ৩৯ ও ৪০ ধারায় মেসার্স আলিফ গ্যাস স্টোরকে ২০,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। অভিযানকালে দেখা যায়, সিডস্টোর বাজারে অবস্থিত মেসার্স আলিফ গ্যাস সেন্টারে সরকার নির্ধারিত এলপিজি গ্যাসের মূল্য তালিকা প্রকাশ্যে প্রদর্শন করা হয়নি। পাশাপাশি সরকার নির্ধারিত মূল্যের চেয়েও অতিরিক্ত দামে এলপিজি গ্যাস বিক্রি করা হচ্ছিল। এ সময় অনিয়মের প্রমাণ পাওয়ায় তাৎক্ষণিকভাবে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। এ বিষয়ে সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকবাল হোসেন বলেছেন, ভোক্তার স্বার্থ রক্ষা ও বাজারে ন্যায্য মূল্য নিশ্চিত করতে নিয়মিত মনিটরিং করা হচ্ছে। মূল্য তালিকা প্রদর্শন না করা এবং সরকার নির্ধারিত মূল্যের অতিরিক্ত দামে পণ্য বিক্রি করায় মেসার্স আলিফ গ্যাস স্টোরকে ২০,০০০ টাকা অর্থদণ্ড করা হয়েছে। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে তিনি জানিয়েছেন।
এখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট।
ময়মনসিংহের ভালুকা উপজেলায় বোতলজাত এলপিজি গ্যাসের দাম মনিটরিং ও বাজারের শৃঙ্খলা নিশ্চিত করতে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। ৫ জানুয়ারি সোমবার বিকেলে উপজেলার হবিরবাড়ী ইউনিয়নের সিডস্টোর বাজার এলাকায় এই অভিযান পরিচালিত হয়েছে। ভালুকা উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইকবাল হোসাইনের নেতৃত্বে পরিচালিত মোবাইল কোর্টে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর ৩৯ ও ৪০ ধারায় মেসার্স আলিফ গ্যাস স্টোরকে ২০,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। অভিযানকালে দেখা যায়, সিডস্টোর বাজারে অবস্থিত মেসার্স আলিফ গ্যাস সেন্টারে সরকার নির্ধারিত এলপিজি গ্যাসের মূল্য তালিকা প্রকাশ্যে প্রদর্শন করা হয়নি। পাশাপাশি সরকার নির্ধারিত মূল্যের চেয়েও অতিরিক্ত দামে এলপিজি গ্যাস বিক্রি করা হচ্ছিল। এ সময় অনিয়মের প্রমাণ পাওয়ায় তাৎক্ষণিকভাবে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। এ বিষয়ে সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকবাল হোসেন বলেছেন, ভোক্তার স্বার্থ রক্ষা ও বাজারে ন্যায্য মূল্য নিশ্চিত করতে নিয়মিত মনিটরিং করা হচ্ছে। মূল্য তালিকা প্রদর্শন না করা এবং সরকার নির্ধারিত মূল্যের অতিরিক্ত দামে পণ্য বিক্রি করায় মেসার্স আলিফ গ্যাস স্টোরকে ২০,০০০ টাকা অর্থদণ্ড করা হয়েছে। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে তিনি জানিয়েছেন।